ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এটা আমরা বুঝতে চাই না। কত দামি উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে, এটা যদি আমরা অনুধাবন করতাম, কখনো আল্লাহর গোলামি চাইরা মানুষের গোলামি করতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে কত দামি বানাইছে, এটা যদি বোঝার চেষ্টা করতাম। আমাদের দেশের মধ্যে জাতীয় পাখি আছে না নাই? জাতীয় পাখির নাম কি? দোয়েল। দোয়েল যদি জানতো সে বাংলাদেশের জাতীয় পাখি, সে গাছে গুছে উড়াল পারতো না, সে সংসদ ভবনে একটা সিট লয়ে বসে থাকতো। আমাদের দেশের ফলের নাম হলো কাঁঠাল, জাতীয় ফল। কাঁঠাল যদি জানতো সে বাংলাদেশের জাতীয় ফল, তাহলে কাঁঠাল পঞ্চাশ টাকা দিয়ে কিনা খাওয়া যাইত না, কমপক্ষে এক একটা কাঁঠাল খাইতে হলে পঞ্চাশ হাজার টাকা লাগতো। আমাদের দেশের জাতীয় ফুলের নাম হলো শাপলা। শাপলা ফুল যদি জানতো সে বাংলাদেশের জাতীয় ফুল, তাহলে পচা নর্দমা পানির মধ্যে সে পড়ে থাকতো না। সে সরকারের কাছে দাবি জানাইতো তাকে যেন ভালো একটা পরিবেশে রাখা হয়। পাখি যেমন জানে না সে বাংলাদেশের জাতীয় পাখি, ফুল যেমন জানে না সে বাংলাদেশের জাতীয় ফুল, কাঁঠাল যেমন বুঝে না সে বাংলাদেশের জাতীয় ফল, ঠিক তেমনি ভাবে আমরা কিছু উম্মত নবীর উম্মত আছি, আমরা জানি না আমরা যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, জাতীয় নবীর জাতীয় উম্মত, এটা আমরা কখনো বোঝার অনুধাবন করি না। অথচ আমার নবীর উম্মতকে আল্লাহ তাআলা সমস্ত নবীগণের উম্মতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদেরকে কত দামি উম্মত বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে মধ্যম পন্থা উম্মত বানাইছি। উম্মাতাও ওয়াসাতা, উম্মাতাও ওয়াসাতা মানে মধ্যম পন্থা উম্মত বানাইছে। মধ্যম পন্থা উম্মতের ব্যাখ্যা কি? ইমাম বুখারী, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুত তাফাসিরে এই আয়াতের ব্যাখ্যায় যে হাদিসটা তিনি এনেছেন, এখানে মধ্যম পন্থা উম্মতের ব্যাখ্যা লিখছেন আল আদলু, আল্লাহ তাআলা ইনসাফদার উম্মত বানাইছে। কেমন ইনসাফদার উম্মত আল্লাহ বানাইছে? আল্লাহর নবীর একজন উম্মত যদি চায় সারা পৃথিবীতে ইনসাফ কায়েম করার জন্য, একজন উম্মতই যথেষ্ট হবে আল্লাহর জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য।